আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম দুইটা বাইক। এই দুইটা বাইক হলো কোন কোন দেশের তৈরি, এটা কিন্তু আমরা অনেকে আনইজি ফিল করি যে আসলে এই বাইক দুটো কি চাই না কিনা। আজকে আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে আসলে এই বাইকটা কোন দেশের তৈরি এবং তার অবস্থাটা কি। একটু কাছে আসো, আমি যদি একটু ভালো করে দেখাই, এটা হচ্ছে এলএমএল ফ্রিডম। এই যে ফ্রিডম, এই যে এলএমএল ফ্রিডম। এলএমএল কোম্পানিটা হলো আপনার ইন্ডিয়ান একটা কোম্পানি। আর এই কোম্পানির বাইকটা কিন্তু আপনার শাহরুখ খান অ্যাড দিয়ে থাকে। এটা ইন্ডিয়ান কোম্পানি, শাহরুখ খান অ্যাড দিয়ে থাকে এই গাড়িটা। আর এই গাড়িটা কিন্তু আপনার 110 সিসির একটা ইঞ্জিন। এই দুটো গাড়িতে 110 সিসির ইঞ্জিন। আমাদের এই গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড, মানে নতুনের মতো একটি সেকেন্ড হ্যান্ড বাইক। আর দুইটা বাইকই আমাদের কাছে আছে। যারা ভাগ্যবান ব্যক্তি তারাই দুইটা বাইক নেবেন এবং স্বল্প রেটে আজকে গাড়িগুলো দেবো। আর এই গাড়িগুলো সম্পর্কে একটু ভালো করে আপনাদেরকে একটু দেখাই নিই। আমাদের এই যে বাইকটা দেখতেছেন, এটা কিন্তু অল্প একটু রানিং, সামান্য কিছু রানিং। এটা ইঞ্জিন 100% আনটাচ, নতুনের মতো গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আপনার একটু যদি দেখাই আপনাদেরকে, এই ইঞ্জিনটা দেখেন, দেখছেন এই ইঞ্জিনটা কিন্তু খাড়া ইঞ্জিন, 110 সিসি। এবং কার্বোরেটরটা একটু ভালো করে দেখেন, কার্বোরেটরটা দেখলে বুঝতে পারবেন যে এটা কি মাইলেজটা কতটুকু যাবে। এই গাড়িতে 1 লিটার তেলে মিনিমাম 50 কিলোমিটার মাইলেজ যাবে। 1 লিটারে 50 কিলোমিটার সাজ্জাদ মোটরস থেকে মাইলেজ টেস্ট করে নিয়ে আসবেন। আর এই গাড়িটাতে আছে আপনার ব্যাংক জমা দেওয়া আছে, মানে আপনি প্রথম মালিক হবেন, আপনার নামে <clears throat> number হবে। এটা তো ব্যাংক জমা দেওয়া আছে, এটা তো আপনি পাবেন। আর আমরা দুটোটার প্রাইস রাখতেছি, এটা দিতেছি ফিক্সড প্রাইস, আমাদের অফার প্রাইস দিতেছি 65,000 টাকা, এটা দিতেছি 68,000 টাকা। 65,000 টাকা, 68,000 টাকা। এই দুইটা বাইকের ভিতরে আপনার যে কোনো বাইকটা নিতে পারবেন যার পছন্দ হয়। আর এই গাড়িটাতে এত একটা মজবুত, এই যে দেখেন গাড়িগুলাতে আপনি এটাতে করে যদি মনে করেন কেউ পাঠাও আবার চালান, অথবা কেউ যদি কোনো ডেলিভারি দেন, মনে করেন আপনি 2 বস্তা চাল নেবেন, এই গাড়িতে 2 বস্তা চাল নিতে পারবেন। মনে করেন আপনার অধিক পরিমাণ লোড নিতে হবে, হ্যাঁ, এই গাড়িতে কিন্তু লোড নেওয়া সম্ভব এবং গাড়িটা হেভি মজবুত। আমি যদি একটু আবার একটু ভালো করে দেখাই, এটার যে সেলফ সিস্টেম, হ্যাঁ, এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফিউচার দেওয়া আছে, এই যে দেখেন। আর তাছাড়া আপনার সবচেয়ে একটা মজার বিষয় হলো এই যে স্ট্যান্ডটা, ঠিক আছে, এই যে স্ট্যান্ডটা যখন সিঙ্গেল স্ট্যান্ড থাকবে তখন কিন্তু গিয়ার লক হয়ে যাবে। অনেকে আছে গিয়ার ফালাইতে ফালাইতে অবস্থা খারাপ করে, কিন্তু গিয়ার লক হয়ে যাবে। আর গাড়িটা দেখেন কি মজবুত একটা গাড়ি। এই যে দেখেন একটা মজবুত একটা গাড়ি। এই গাড়িটা আসলে যারা মজবুত চাইতেছে যে আমি একটা গাড়ি ব্যবহার করব, আমি ব্যবহার করব, আমার ছেলে ব্যবহার করলে করবে, ভালো রাখতে পারলে আমার নাতিও ব্যবহার করবে, এই বাইকগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দুইটা বাইকই আছে, দুইজন সৌভাগ্যবান ব্যক্তি পাবেন এই <coughs> দুটো বাইক। আর আমরা রেটটা আবার বলে দিতেছি, এই বাইকটা দিতেছি 68,000 টাকা, হ্যাঁ, আর এই বাইকটা দিতেছি 65,000 টাকা। দুটো বাইকের যে কোনো বাইকই নেন, 2 বছরের পিস্টন গ্যারান্টি, 2 বছরের পিস্টন গ্যারান্টি সাজ্জাদ মোটরস থেকে পাবেন। এটা 65,000, এটা 68,000। আর এগুলো কিন্তু আবার বলে দিতেছি, এগুলো হলো ইন্ডিয়ান বাইক। আপনি দেখবেন ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যে আপনার শাহরুখ খান এই বাইকের অ্যাডভার্টাইজ দিয়ে থাকতেছে। তারপর আমাদের কাছে আরও হিউজ পরিমাণ বাইক আছে। হ্যাঁ, আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে এদিক দিয়ে আপনার 50,000, 40,000, 50,000 টাকার বাইক আছে। এই যে এদিকেও বাইক আছে, হিউজ পরিমাণ বাইক আছে। আর তাছাড়া আমাদের এখানে ঠিকানাটা আবার বলে দিই, আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এ পর্যন্ত যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।